হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে পনিরের একটা দারুণ রেসিপি শেয়ার করব। রান্নাটা সম্পূর্ণটাই আমি ঘিতে করেছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো, বাট ঘিটা বেশি স্বাস্থ্যকর বলে আমার মনে হয়। প্রথমে কড়াইতে ঘি দিয়ে হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে পনিরগুলো হালকা ভেজে নেব। এরপর গ্রেভির জন্য গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজ, আদা, রসুন, কাজু, তালমাখানা দিয়ে কিছুটা ভেজে টমেটো, ধনেপাতার ডাঁটি আর লবণ দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। টমেটো গলে যাওয়া অবধি অপেক্ষা করার কোনো দরকার নেই, 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। এখানে ধনেপাতার ডাঁটিটাই ইউজ করবে, কারণ এতে ফ্লেভার বেশি থাকে পাতার চাইতে। এরপর একটি পাত্রে তুলে ঠান্ডা হলে পেস্ট করে নেব। আবারও কিছুটা ঘি দিয়ে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি বাদামি হলে পেস্টটা দিয়ে 1 চামচ মতো বাটার দিয়ে কষিয়ে নেব। এরপর একে একে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ ও পরিমাণ মতো চিনি দিয়ে কষাবো। খানিকটা কষানো হয়ে গেলে দুধের সর দেবো এই 1 চামচ মতো। আমি দুধটা শুকনো করে গাঢ় করেছি, তোমরা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো। তারপর তেল বের হলে কসুরি মেথি, ভাজা পনির দিয়ে নেড়েচেড়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এটা পোলাও, পরোটা, রুটির সাথে দারুণ লাগবে, একবার ট্রাই করো অন্তত।